মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মাত, গত শুক্রবার থেকে আলোচনা চলতেছিল কোন নারী, কোন স্ত্রী, কোন মহিলা শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারবে। আরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মাত, গত সপ্তাহে আলোচনা করেছিলাম সূরা নিসার চৌত্রিশ নাম্বার একটা আয়াতের কিছু অংশ বিশেষ। উক্ত আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে দুইটা মেসেজ দিয়ে জানায় দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসসালিহাতু কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের অংশের মধ্যে জানায় দেয়, ফাসসালিহাতু কানিতাতুন, নেককার স্ত্রী, নেককার স্ত্রী স্বামীর কথা মতো চলে, স্বামীর আনুগত্য প্রকাশ করে। হাফিজুর লিল গায়বি বিমা হাফিজাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যা হেফাজত করে দিয়েছেন লোকচক্ষুর অন্তরালে তা হেফাজত করে। অর্থাৎ দুইটা মেসেজ, নেককার স্ত্রী, দিনদার স্ত্রী, শ্রেষ্ঠ স্ত্রী যদি হতে চাও, এক নাম্বার স্বামীর আনুগত্য করো, স্বামীর কথা মেনে চলো, স্বামী যা বলে তা করো, স্বামীর কথা মতো চলো। স্বামী যদি বলে ডান দিকে যাইতে ডান দিকে যাও, স্বামী যদি বলে বাম দিকে যাইতে বাম দিকে যাও। আরে মুবিন, দুই নাম্বার বলতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ যা হেফাজত করে দিয়েছে লোককে দেখানোর জন্য না, লোক চক্ষুর অন্তরালে তা হেফাজত করে। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন নারী তোমার চরিত্র, তোমার ইজ্জত, তোমার সম্মান, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার হেফাজত করে দিছে। এইগুলো তোমাকে মানুষকে দেখানোর জন্য না, এইগুলো হইল তোমার নিজের ব্যক্তিগত পার্সোনাল বিষয়। এইগুলো তুমি যদি হেফাজত করতে পারো, তোমার ইজ্জত, তোমার চরিত্র তুমি যদি হেফাজত করতে পারো, স্বামীর দেওয়া আমানতের হেফাজত করতে পারো, স্বামীর আমানতের হেফাজত, আমানতের খেয়ানত করা যাবে না। স্বামী আদেশ নিষেধ পালন করো, স্বামীর আমানতের খেয়ানত কইরো না, স্বামীর মাল সামানাগুলো তুমি হেফাজত করো। আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত নারীরা, ওই সমস্ত নারীরা, ওই সমস্ত মহিলারা, ওই সমস্ত স্ত্রীরা দুনিয়ার জমিনেও শ্রেষ্ঠ, জান্নাতের মধ্যে তাদের ঘর। রে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মাত, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করে জানায় দেয়, আমার নবী আপনার নবী দয়ার নবী রাহমাতাল লিল আলামিন নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়। কি জানায় দেয়, কি জানায় দেয়? কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। ওই ব্যক্তি দুনিয়ার জমিনের মধ্যেও শ্রেষ্ঠত্ব অর্জন করল, ওই ব্যক্তি দুনিয়ার জমিনের মধ্যে এক কথায় দুনিয়াতেও জান্নাত পাইল, আখেরাতের জমিনেও জান্নাত পাইল, দুনিয়ার মধ্যেও জান্নাত পাইল, শান্তি পাইল, আখেরাতের জমিনের মধ্যেও সে জান্নাত পাইল, শান্তি পাইল, সুখ পাইল। অর্থাৎ দুনিয়াতেও সে সুখী, আখেরাতের জমিনেও সে সুখী। চারটা গুণ যার মধ্যে থাকবে, চারটা গুণের অধিকারী যেই মানুষটা হবে, ওই মানুষটা দুনিয়ার জমিনেও জান্নাত, আখেরাতের জমিনের মধ্যেও জান্নাত। আল্লাহর হাবিব জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে জানায় দেয়, এরশাদ করে জানায় দেয়, এক নাম্বার গুণ কলবুন শাকিরুন। এক নাম্বার হইল কৃতজ্ঞ অন্তর। এক নাম্বার কি? কৃতজ্ঞ অন্তর। এরে মুমিন, কৃতজ্ঞওয়ালা অন্তর বর্তমান সময়ে একজন মানুষেরও নাই। বলতে পারেন, হুজুর আমাদের অন্তরের কথা আপনি জানেন কেমনে? আরে ভাই, নিজের বিবেকটারই একটু প্রশ্ন করে দেখো। আজকে দেখবেন মা বোনদেরকে যদি তাদের চয়েস মতো পছন্দ মতো কোনো কিছু না এই না দিতে পারেন, দেখবেন যদি বলে, ও স্বামী আমার, আপনি তো বাজারে যাইতেছেন, আসার সময় আমার জন্য একটা সোনোয়ার কসমেটিক নিয়ে আসবেন।
এমুক ব্র্যান্ডের, এমুক ব্র্যান্ডের, এমুক জিনিস, এই কম দামি না এত দামি। স্বামী বলে ঠিক আছে তোমার জন্য নিয়ে আসব। যখন স্বামী বাজারের মধ্যে যায়, পকেটে টাকা নাই, পকেটের মধ্যে টাকা নাই, অল্প কয়টা টাকা স্ত্রী যা বলে দিয়েছিল তা কিনার তার সামর্থ্য নাই। গেছে বাজারের মধ্যে গেছে, যাওয়ার পর স্ত্রী যেইগুলো বলছে ওইগুলো আনতে পারেনি, এর থেকে একটু কম দামি অথবা অর্ধেক আনছে আর অর্ধেক আনতে পারেনি। ওই জিনিসগুলো যখন স্বামী বাজার থেকে এসে স্ত্রীর হাতে তুলে দেয়, ওই স্ত্রী তখন স্বামীর সাথে গুসা করে ফেলে। এরে মুসলমান, খোঁজ নিয়ে দেখবেন এমনও স্ত্রী আছে ঢিল্লা মাইরা ফালায় দেয়, সাথে সাথে বইলা ফেলে, আমি অমুক দেখা তোমার ঘর সংসার করতেছি করতেছি, অন্য কেউ হইল হইলে একদিনও তোমার সংসার করতো না, এমন লোক আছে না নাই? এটা তো কৃতজ্ঞওয়ালা অন্তর না, এটা তো কৃতজ্ঞওয়ালা অন্তর না। বা স্বামীকে বলবেন, স্বামী যতটুক পারে আপনারে আইনা দিবে, যতটুক পারে না স্বামী তো আনবে না। কারণ স্বামী পুরুষ মানুষ এমন একটা জিনিস, নিজের জন্য চিন্তা করে না, বউ পোলাপান মা বাবার চিন্তা করতে করতে নিজের জীবনটারে বিলায় দেয়। তুমি কেমন মহিলা, স্বামীরে ঝাড়ি মারো, স্বামীরে ঝাড়ি মারো। এজন্য কেউ যদি দুনিয়াতে জান্নাত এবং পরকালেও মুক্তির আশা করতে চায়, চার গুণওয়ালা লোক, চারটা গুণ যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন, সে দুনিয়াতেও শান্তি পাবে, পরকালেও তার মুক্তির ব্যবস্থা হয়ে যাবে। তার মধ্যে এক নাম্বার হলো এমন অন্তর যা কৃতজ্ঞতা প্রকাশ করে। নাম্বার দুই, এমন জবান যেই জবান সর্বদা আল্লাহর জিকিরের মধ্যে মশগুল থাকে, যেই জবান মানুষকে খুশি করার জন্য কাজে লাগে না, যেই জবান মানুষকে ক্ষতি করার জন্য কাজে লাগে না, যেই জবান মানুষকে বিপদে ফালানোর মধ্যে কাজে লাগে না, এমন জবান, এমন জবান যেই জবান একমাত্র আমার আল্লাহর জিকির করে। এই হইল দুই নাম্বার। আল্লাহর হাবিব এরশাদ করে জানায় দেয়, তিন নাম্বার গুণ, বিপদের মধ্যে পড়লে যেই শরীরটা ধৈর্য ধারণ করতে পারে, কি করতে পারে? বিপদের মধ্যে পড়লে যেই শরীর ধৈর্য ধারণ করতে পারে ওই শরীর এমন শরীর। চার নাম্বার গুণ হলো এমন শরীর যা বিপদের মধ্যেও ধৈর্যশীল হতে পারে, ধৈর্য ধারণ করতে পারে। আজকে দেখা যায় সামান্য বিপদ আসলে হাউমাউ শুরু হয়ে যায়, আল্লাহকে আমারে বিপদ দিল আর কি কাউরে পাইল না, আল্লাহকে আমার সন্তানরে দেখলো আর কি কাউরে দেখলো না, এই সমস্ত বলার শুরু করে দিই আমরা। অথচ আল্লাহর হাবিব বলেন, বিপদে ধৈর্যশীলকৃত একটা শরীর যার আছে সে দুনিয়াতেও জান্নাত, আখিরাত জমিনে জান্নাত। চার নাম্বার হলো এমন স্ত্রী যেই স্ত্রী নিজের ইজ্জত সম্মান হেফাজত করে, স্বামীর আনুগত্য প্রকাশ করে এবং স্বামীর আমানতের খেয়ানত করে না, স্বামীর মাল সামানাগুলো নিজে হেফাজত করে, এমন স্ত্রী। ও পুরান দিয়ার মা, কথাগুলো আজকে মাইকের আওয়াজ যতটুকু যায় কথাগুলো শুনে নাও, কথাগুলো শুনে নাও। আজকে তুমি সামান্য কয়টা টাকার মালিক হইয়া নিজের শ্বশুর শাশুড়ির সাথে কেমন আচরণ করো, নিজের স্বামীর সাথে তুমি ভালো ব্যবহার করো না। আজকে বাড়ির কোনো খেদমত তুমি করতে চাও না, কোনো কাজ করতে চাও না। ওরে মা, তুমিও একজন মা, তুমিও একজন স্ত্রী।